বোতাম ফুল।
সব কটা আছে আমার।
হুম।
Welcome to I B Pet Blogs. রবিবারে গাছের মার্কেটে প্রাইস আপডেট দেবো এই ভিডিওতে, তাই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এরকম কন্টেন্ট আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সো আর দেরি না করে প্রাইস আপডেট দেওয়া শুরু করছি। ক্যালাডিয়াম দেখতে পাচ্ছ, ক্যালাডিয়াম পেয়ে যাবে মাত্র দুশো টাকা করে। ভালো কোয়ালিটির ক্যালাডিয়াম আছে, পেয়ে যাবে মাত্র দুশো টাকা করে। ঝিঝি প্ল্যান্ট পেয়ে যাবে আড়াইশো টাকায়। ঝিঝি প্ল্যান্ট মিডিয়াম সাইজ পেয়ে যাবে আড়াইশো টাকায়। সিনগোনিয়াম পেয়ে যাবে একশো তিরিশ টাকায়। সিনগোনিয়াম একশো তিরিশ টাকায় পেয়ে যাবে। ফিলোডেন্ড্রাম পেয়ে যাবে তিনশো টাকায়। সাইকাস বড় সাইজেরও পেয়ে যাবে, বাট মিডিয়াম সাইজের দাম হচ্ছে দুশো টাকা। হাওয়াতিয়া পেয়ে যাবে একশো দশ টাকায়। হাওয়াতিয়ার দাম একশো দশ টাকা চলছে। পনিটেল পাম্প পেয়ে যাবে মিডিয়াম সাইজ দুশো নব্বই টাকায়। পনিটেল পাম্পের দামটা একটু বেশি হয়, মিডিয়াম সাইজের দাম আছে দুশো নব্বই টাকা। ব্লিডিং হার্ট পেয়ে যাবে চল্লিশ টাকায়। ব্লিডিং হার্ট মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবে। জবা গাছ দেখতে পাচ্ছ, অনেক রকম জবা গাছ আছে। জবা গাছে যা দেখছো পেয়ে যাবে চল্লিশ টাকা করে। হলুদ রঙের অ্যালামেন্ডা দেখতে পাচ্ছ, পেয়ে যাবে পঞ্চাশ টাকা করে। অপরাজিতা গাছ, অপরাজিতা গাছ পেয়ে যাবে মাত্র পঁচিশ টাকায়। বড় সাইজের যদি জবা নিতে চাও পড়বে সত্তর টাকা করে। আম গাছ নিতে হলে বারো মাসি আম গাছের দাম আছে দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। মিডিয়াম সাইজের নারকেল গাছ যদি নিতে চাও তাহলে পড়বে দুশো টাকা। আমব্রেলা পাম ছোট সাইজ পেয়ে যাবে চল্লিশ টাকায়। পার্পেল হাট পেয়ে যাবে মাত্র কুড়ি টাকায়। পার্পেল হাটের দাম চলছে মাত্র কুড়ি টাকা করে। ট্যাঙ্গেল হাট পেয়ে যাবে পনেরো টাকা করে। ট্যাঙ্গেল হাটের দাম পনেরো টাকা চলছে। ওয়ান্ডারিং জিও পেয়ে যাবে কুড়ি টাকা করে। ওয়ান্ডারিং জিও মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবে। ব্রোকেন হাট পেয়ে যাবে সত্তর টাকা করে। সিলভার সোড পেয়ে যাবে দুশো টাকা করে। সিনগোনিয়াম সিলভার পেয়ে যাবে দেড়শো টাকা করে। ফান পেয়ে যাবে, ভালো কোয়ালিটির ফান আছে, আড়াইশো টাকা পেয়ে যাবে। চন্দ্রমল্লিকা পেয়ে যাবে পঁচিশ টাকা করে। চন্দ্রমল্লিকার চারা দেখতে পাচ্ছ, পেয়ে যাবে পঁচিশ টাকা করে। গোলাপ দেখতে পাচ্ছ, গোলাপের অনেকগুলো কালেকশান আছে, আশি টাকা করে প্রাইস চলছে। যারা রাবার প্ল্যান্ট নিতে চাও, রাবার প্ল্যান্টের প্রাইস চলছে একশো কুড়ি টাকা করে। অ্যারেলিয়া পেয়ে যাবে পঞ্চাশ টাকায়। অ্যারেলিয়ার দাম চলছে পঞ্চাশ টাকা করে। চায়না পাম পেয়ে যাবে মাত্র তিরিশ টাকা করে। রঙ্গন দেখতে পাচ্ছ, অনেক রঙের রঙ্গন আছে, রঙ্গনের প্রাইস চলছে মাত্র চল্লিশ টাকা করে। অনেক কালারের আছে, চল্লিশ টাকা করে পেয়ে যাবে। কামনি ফুল গাছের দাম চলছে একশো টাকা করে। লেবু গাছ আছে, লেবু হয়েও আছে, লেবু গাছের দাম পড়ছে একশো কুড়ি টাকা। এবার স্থলপদ্ম দেখাচ্ছি, যেহেতু দুর্গাপুজো আসছে স্থলপদ্ম অনেকেই নেবে। তো স্থলপদ্মের দাম চলছে যা দেখতে পাচ্ছ তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকায় স্থলপদ্ম পেয়ে যাবে।
মধুমালতী পেয়ে যাবে বড় সাইজ আশি টাকা করে। নাকচম্পা পেয়ে যাবে একশো টাকায়। যাবে চন্দ্রমল্লিকার চারা দেখতে পাচ্ছ, পেয়ে যাবে কুড়ি টাকা করে। বেলফুল গাছের চারা পেয়ে যাবে পঁচিশ টাকা করে। নয়নতারা পেয়ে যাবে কুড়ি টাকা করে। এইসব চারা গাছের দাম বলে দিলাম। যদি চারা গাছ নিতে চাও চাও তাহলে গালিফ স্ট্রিটে আসতে হবে। প্রত্যেক রবিবার ভোর চারটে থেকে বিকেল পাঁচটা অবধি গালিফ স্ট্রিট খোলা থাকে। এবার গাঁদা গাছের চারা দেখতে পাচ্ছ, গাঁদা গাছের চারা পেয়ে যাবে মাত্র কুড়ি টাকা করে। করমচা গাছ দেখতে পাচ্ছ, করমচা গাছ পেয়ে যাবে মাত্র চল্লিশ টাকায়। আর এক জায়গাতেও করমচা গাছ আছে, সেখানে ষাট টাকায় পেয়ে যাবে। মাটির দাম কি চলছে অনেকেই জানতে চাইছিলে, তো মাটি প্যাকেট পেয়ে যাবে কুড়ি টাকা করে। প্লাস্টিকের ফ্যান্সি টপ দেখতে পাচ্ছ, পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, এরপর একশো, দেড়শো, দুশো, আড়াইশো, সাড়ে তিনশো, চারশো অবধি এখানে টব আছে। গালিফ স্ট্রিটে গাছের সংখ্যা প্রচুর, তাই সব গাছের দাম বলা সম্ভব না, যতটা পারলাম বলার চেষ্টা করলাম। আর গাছ নিতে হলে প্রত্যেক রবিবার ভোর চারটে থেকে বিকেল পাঁচটার মধ্যে গাছ নিয়ে যেতে পারো। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।